আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগের একেবারে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের শোরুমে। আপনাদের আর কষ্ট করে হচ্ছে আটতলায় যেতে হবে না এবং ঠিক আছে।
আমাদের এখানে কিন্তু হোলসেল পাবেন আর রিটেল পাবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই দোকান আসবেন। এই যে ফার্স্টে একটা ব্যাগ দেখা দিই, এটা কিন্তু দুইটা, এগুলা কিন্তু থাই ম্যাট অনেক কোয়ালিটি সম্পন্ন, এগুলো নয়।
আচ্ছা,
এটা ফ্রন্ট সাইডে প্রত্যেকটা একটা রিবন করা থাকবে আর ইনার স্পেসও ভালো পাবেন। এটা কিন্তু আপনি চাইলে লক করেও লাগাতে পারবেন। মিডল সাইজের অনেক সুন্দর স্পেস ভালো পাবেন, লং বেল পাবেন এবং প্রাইসটা শুনলে মাথা নষ্ট, মাত্র 1000 টাকা। এগুলা একদম 1000 টাকা শুধু ঈদের জন্য।
অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ব্যাগে অফার দিয়ে দিব, এই ভিডিওটা দেখবেন। শুধু নতুন দোকান হিসাবে এই দোকানের আর কি নতুন। যে এটা হলো এম কের, এটাও কিন্তু 1000 টাকা।
এম কে এর 1000 টাকা, ঠিক আছে।
একদম ক্লিয়ারলি যেরকম দেখতেছেন সিমিলার সবকিছু পাবেন, সাইজও মিডিয়াম সাইজের ভিতরে হবে। এগুলা কিন্তু লং লাস্টিং এর জন্য অনেক ভালো হবে, 1000 টাকা। কাপড় এই ব্যাগটার জন্য রিকোয়েস্ট করছিলেন, চলে আসছে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলা কিন্তু আপনার মন মতন ইউজ করতে পারবেন।
সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ
1100 টাকা, অনেক স্পেস ভালো।
স্পেস অনেক, এগুলো সব বাইরের কালেকশন।
এগুলা সবই আমাদের কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট নাই। আপনারা যারা এই পেজে বা ভিডিওতে যারা দেখেন আপুর চ্যানেলে অবশ্যই জানেন যে পেজে কি বিক্রি করে বা ভিডিওতে। বেকু ব্যাগ দেখা অরিজিনাল, এগুলা দুবাই সিরিজের, এটা ঈদের জন্য আসছে, অরিজিনাল বেকু ব্র্যান্ড। এগুলা কিন্তু 3000 3500 টাকা সব জায়গায়, আমার এখানে পাবেন 2200 টাকা।
আচ্ছা, অরিজিনাল ব্যাকো ব্র্যান্ডের।
অরিজিনাল বেকু ব্র্যান্ডের, এগুলা পার্টস থাকবে ভিতরে, এখানে দুই সাইডে দুইটা ম্যাগনেট, ইনার স্পেসও ভালো পাবেন, অরিজিনাল ব্র্যান্ডিং শু করা থাকবে। এই যে ওয়ালেট পাবেন সাথে, 2200 টাকা বাইশ পারচেজ করতে পারবেন। একটা কালার, এই যে আরেকটা কালার, রেড কালার, অনেকের ভিতরে। আর 2000 টাকা। এগুলোর সাথে কিন্তু পার্টস পাবেন না, এই বেলটেন এটার পার্টস থাকবে না। এই যে 2000 টাকা, এটার সাথে কিন্তু পার্টস হবে না, 2000 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 2000 টাকা।
অনেক সুন্দর শেপটা দেখছেন কত কমফোর্টেবল। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এই যে এখানে অনেকগুলো ঝুল দেয়া আছে, দেখেন
এগুলা ফ্রন্ট সাইডে ঝুলটা দেখেন কত কমফোর্টেবল, প্রাইস থাকবে 1000 টাকা।
কত প্রিটি ঝুলটা।
এই যে এটা হলো ব্ল্যাকের উপরে লং বেল্ট পাবেন, আরেকটা চাইলে কিন্তু লং বেল্ট ইউজ করতে পারবেন, 1000।
এই দেখেন প্রাইস থাকছে 1000 টাকা, ঠিক আছে।
যেগুলো ছোট ব্যাগ অনেক সুন্দর, এগুলার প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট হবে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এটা দেখেন কত প্রিটি দেখতে ব্যাগটা, দেখেছেন? ওকে, 1000 টাকা,
এগুলো হোলসেল প্রাইজে আপনারা পারচেজ করতে পারতেছেন, একটু আপনারা পাবেন, যেহেতু ফ্রাইডে অফার পাচ্ছেন।
ঠিক আছে,
এগুলা কিন্তু 1000 টাকা করে মাত্র। দেখাই দিই, ওগুলা অনেকগুলা কালার আছে, যেহেতু 5টা না 6টা কালার মেবি। কোকোডাইলের অনেক মন মতন এগুলো আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 1000 টাকা। এখানে পাঞ্চ করলে আপনার খুলে যাবে। এই যে মিডলে স্পেসও ভালো পাবেন, অনেক স্পেস পাচ্ছেন, লং বেল্ট সব কিছু পাবেন। এগুলা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। কালারগুলো আমি মেনশন করে দিব। আরেকটা কালার,
ঠিক আছে, ওকে।
কালারগুলা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু কম্পেয়ার করতে পারবেন। Black colour, red colour, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে, যেহেতু আপনারা ওয়াটারপ্রুফ ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নিতে পারেন।
এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ।
শুধু ঈদের জন্য এগুলা 1000 টাকা। জি, এটা 1600 টাকা।
অনেক কমফোর্টেবল, এগুলো মন মতন ইউজ করতে পারবেন, অনেক সুন্দর সাইজ। এগুলো ওপেন চেম্বার 1800 2000 টাকার ব্যাগ, 1600 টাকা এগুলো হোলসেলে বিক্রি করতেছে। আপনার পাবেন 1000 টাকা, একটা কালার আরেকটা কালার, মাত্র 1000 টাকা। আর এটাও কিন্তু শর্ট বড় করতে পারবেন, এগুলো 1000 টাকা। অনেক সুন্দর ব্যাগ, পেটি ব্যাগ, যারা একটু রাফ ইউজ টাফ ইউজ চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে।
ঠিক আছে,
প্রিমিয়াম একটা বক্স পর্যন্ত পাবেন। এই যে দেখেন একদম এরকম ব্র্যান্ডিং শু করা থাকবে এবং প্যারিস লেখা থাকবে, অরিজিনাল ব্র্যান্ড লোগো থাকবে।
দেখেন কি সুন্দর প্রিটি একটা ব্যাগ, দেখেন, দেখছেন?
দেখো এডি না, এই যে 1000 টাকা, অনলি 1000 টাকা। এটা পার্ট টু পার্ট আপনার কালারগুলো দেখতে পাবেন,
এটা হচ্ছে আরেকটা কালার,
মানে এক পিস দুই পিস করে পাবেন। এগুলা কিন্তু বেশি কালার।
এটার আরেকটা কালার। এটার বেল্টের সব আছে না ভিতরে?
আমি এটা ভিতর ইনার স্পেসটুকু দেখাই দিই, এই যে দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও, এটা তো ভেরি সুন্দর, হ্যাভি সুন্দর, হ্যাভি।
এই যে দেখছেন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইসটা 1000 টাকা।
মানে একটু আপনার ওয়ালেট টাইপের করা হয়েছে ভিতরের ডিজাইনটা।
হ্যাঁ অনেক সুন্দর প্রিমিয়াম, একদম লাক্সারি কালেকশন।
হ্যাঁ ঠিক আছে, তিনটা কালার, চারটা কালার, ঠিক আছে।
তার যে কালারটা লাগবে, এই যে টোটাল চারটা কালার চলে আসছে, সবার ফেভারিট কালার, যেহেতু অনেক আপুরা এটা কিন্তু হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
সাইজটা অনেক সুন্দর একটা সাইজ।
আর এটা বক্স থাকবে এরকম পার্সোনাল টেলর বক্স থাকবে, একটা অরিজিনাল ব্র্যান্ডিং শু করা একটা বক্স পাচ্ছেন। এই যে দেখেন, এবং সাইজটা বলে দিই, লেন্থ হলো 12, হাইট হলো 11, হাইট হলো আপনার 9 ইঞ্চিস মেবি।
প্রাইস থাকছে 2000।
এই যে আরেকটা হলো অফ হোয়াইট কালার, এগুলা কিন্তু আপনার original OSL branding show করা আছে, দেখেন এখানে লোরগুলা পর্যন্ত।
Off white colour,
আর এগুলা কালারগুলা ফেড হবে না। প্রাইস থাকবে 2000 টাকা। টোটাল মনে হয় 5-6টা কালার। এগুলা কিন্তু দুবাই সিরিজের, আপনারা জানেন এগুলা এখানে ব্র্যান্ডিং করা থাকে, অরিজিনাল একটা প্রোডাক্ট 2000 টাকা।
ব্যাককোর দুবাই সিরিজের ব্যাগ,
ভিতরে ওয়ালেট পাবেন, এই যে বড় সাইজের একটা ওয়ালেট আছে, আর প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডিং নাম লেখা থাকবে। এগুলা কিন্তু 2000 টাকা, অনলি 2000 টাকা।
প্রাইস থাকছে 2000 টাকা।
বিসমিল্লাহ ব্যাগও আসছে, আমি হয়তো দেখা দিব আপুর ভিডিওতে অনেকগুলা ব্যাগ। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ব্যাগই কোয়ালিটি অনেক ভালো হবে এবং কালার অপশনও পাচ্ছেন অনেকগুলা।
এটা দেখেন, এটা সাইজটাও কিন্তু সুন্দর সাইজ,
লাস্ট ওয়ান হলো এটা 12, লেন্থ হলো 12, হাইট হলো 8 ইঞ্চি, অনেক সুন্দর স্মার্ট সাইজের ভিতরে। কালার অপশন অনেকগুলা কালার ব্র্যান্ডের। এটা প্রাইস পড়বে 1000 টাকা। এটা দুইটা, আর এটা কালারও নাই বা বিকল্প কোনো কিছু নাই। এই যে একটা মোটা বেল্ট আর একটা হলো চিকন বেল্ট, দুইটা বেল্টই ইউজ করতে পারবেন, ইউজেবল বেল্ট। এবং প্রাইস থাকবে 1000 টাকা, একদম স্টুডেন্ট বাজেট। এগুলো 1000 ব্র্যান্ডের, এগুলো ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ হবে। এটা দুইটা কালার আমি দেখা দিই, হ্যাঁ অনেক সুন্দর।
মিনমিন ব্র্যান্ডের,
এগুলো প্রাইস থাকবে 1000 টাকা, দাম ছিল 1600 টাকা, 1000 টাকা।
1000 করে রাখা হবে।
এই যে দেখেন কত প্রিটি একটা ব্যাগ।
অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল।
এবং ফ্রন্ট সাইডে এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নাই। এই পেজও ভালো পাবেন, প্রাইস থাকবে 1000 টাকা মাত্র। একটা কালার, এই যে আরেকটা কালার অনেক সুন্দর। আর এটা টোটালি চারটা কালার, এগুলা প্রাইস পড়বে 1000 টাকা। প্রিটি ব্যাগ অনেক সুন্দর। এই যে।
স্পেসও ভালো পাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা কালার, যে ব্ল্যাক একটা কালার, ব্রাউন একটা কালার, এই যে আরেকটা কালার।
প্রত্যেকটা কালারে কিন্তু দেখিয়ে দিলাম, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
কমিউনিটি খ্রিস্টান অলংকার অরিজিনাল একটা ব্যাগ। এই যে দেখেন কত প্রিটি, এগুলা কিন্তু 2000 টাকা সব জায়গায়,
খ্রিস্টান অলংকার ব্যাগটা দেখেন, মানে এটার লুকটা জাস্ট দেখেন কত সুন্দর, কালারটা কত নাইস।
মাত্র 1700 টাকা। এগুলা আমার এখানে পাবেন 1700 টাকা, অরিজিনাল একটা ব্র্যান্ড।
1700 টাকায় পাবেন খ্রিস্টান অলংকার ব্যাগটি।
আর এই ব্যাগ আপনি হাতে পাইলে টাকা উসল, দেখেন কত প্রিটি, 1700 টাকা মাত্র।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিব, দেখেন যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এই যে আরেকটা কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে আরেকটা কালার, এই যে ব্ল্যাকের সাথে একটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন টাইপের একটা কালার, ঠিক আছে?
এটা হলো বটল গ্রিন কালার। হ্যাঁ অনেক সুন্দর। এই ম্যাটগুলো আপনার 5 বছরও কিছু হবে না, আলমারিতে রাখা ইউজ করতে পারবেন মাত্র 1700 টাকা।
প্রাইস কত রাখছেন?
এগুলো মাত্র 1500 টাকা পড়বে। এগুলা এখন বাজারে কিন্তু 2000 যে যেরকম পারতেছে বিক্রি করতেছে, আমার এখানে মাত্র 1500 টাকা। অনেক প্রিটি একটা ব্যাগ। আর এটার কিন্তু সাইজ দুইটা হয়, আমারটা বড় সাইজেরটা পাচ্ছেন 1500 টাকা, কিন্তু ছোট সাইজ আছে, ওইটা দেখে বুঝে অর্ডার দিবেন, মাত্র 1500 টাকা। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, মাত্র 1500 টাকা লাগবে, নিয়ে নিন।
প্রাইস হবে 1500 টাকা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা দেখেন, এটা আরেকটা কালার, চমৎকার কিন্তু কালারগুলো। এই যে দেখেন,
এই যে মাত্র 1000 টাকা এগুলা।
ওকে, প্রাইস হচ্ছে অনলি 1000।
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল সব কিছু পাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা এগুলো। একটা কালার, একটা মডেল ভিন্ন ভিন্ন হবে, মানে প্রত্যেকটা মডেল, এটা হয়তো দুইটা, এই যে একটা কালার, এখানে চেম্বার থাকবে। প্রাইস থাকে এগুলো কিন্তু ছোট, স্টাইলিশ, ঈদের জন্য বের হতে পারবেন। এই যে আরেকটা কালার হলো ব্ল্যাক কালার।
তো আশা করছি ভালো লেগেছে, আপনারা চলে আসবেন। দোকান নাম্বারটা একটু বলে দেন।
দোকান নাম্বার জি এর 80 নাম্বার দোকান, আপনারা কালকে কিন্তু দোকানেও অফার পাবেন।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।